বৌমা, তোমরা যে আমাকে ডাক্তার দেখাবো বলে নিয়ে আসলে, এখানে কেন? এখানে আবার কোন ডাক্তার বসে? আর বাবুই বা কোথায় গেল?
চুপ করে বসেন তো, আপনার ছেলে ঠিক আসছে।
চলেন, জামা কাপড় সব সঙ্গে করে নিয়ে এসছেন তো?
জামা কাপড় আনবো কেন? বাবু, আমাকে ভর্তি থাকতে হবে নাকি?
হ্যাঁ, আপনার ছেলে আপনাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে যাচ্ছে। আজ থেকে আপনাদেরকে এখানেই থাকতে হবে।
বাবু, আমরা তোদের ছাড়া থাকতে পারবো না, আমাদেরকে এখানে রেখে যাসনি।
আরে তোমাদের এখানে কোনো অসুবিধা হবে না, আমি মাসে মাসে টাকা পাঠিয়ে দেবো।
তোর হাত ধরছি, তুই আমাদেরকে এখানে রেখে যাস রে। তোরা যেভাবে রাখবি আমরা সেভাবে থাকবো। তাও তো তোদেরকে চোখের সামনে দেখতে পাবো।
আমি কথা দিচ্ছি, তোদের বাড়ি ঘর আর কখনো নোংরা করবো না। তোরা আমাদেরকে এখানে রেখে যাসনি।
কি হলো, দাঁড়িয়ে কি দেখছো? এদের নিয়ে যাও।
কি হলো, এসো।
না, আমি যাবো না। আমি আমার দাদা দাদির কাছে থাকবো। আমি আমার দাদা দাদির কাছে থাকবো।
যাও, মা ডাকছে, বাবা মায়ের কথা শুনতে হয়।
তোমরা তো বাবা মা, কই আব্বা মা তো তোমাদের কথা শুনছে না।
দেখেছো, সব ওদের কাছ থেকে শিখেছে। চল।
আমরা বাবা মায়েরা ছেলে মেয়েদের নিয়ে যে হাজারো স্বপ্ন দেখি, কিন্তু ছেলে মেয়েদের কাছে বাবা মায়েরা কেন যে বোঝা হয় ভেবে পাই না। দেখ, এখানে যতগুলো বাবা মা আছে সবার ছেলে কেউ ডাক্তার, কেউ উকিল, কেউ মাস্টার, কেউ ইঞ্জিনিয়ার। প্রত্যেকটা চাকরিজীবী শিক্ষিত ছেলে মেয়ের বাবা মায়েরাই এই বৃদ্ধাশ্রমে থাকে। কোন বৃদ্ধাশ্রমে একটা মূর্খ ছেলের বাবা মাকে পাবি না। কিন্তু আমরা বাবা মায়েরা এতটাই বোকা, সবকিছু জেনেও ছেলে মেয়েদেরকে নিয়ে হাজারো স্বপ্ন দেখি।
আরে বিআই মশাই যে।
তাহলে আপনার শেষ ঠিকানা বৃদ্ধাশ্রম হলো।
ভালোই হলো, বাঁচবো আর কদিন, সবাই মিলে একসাথেই থাকবো।
তুই আমার আব্বাকে কোন হিসেবে বৃদ্ধাশ্রমে রেখে এসেছিস তাই বল।
ও তো যদি বাপের প্রতি দরদ, তাহলে তুই কেন শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছিস? তোর বাপকে আমার স্বামী বুঝতে পারবে না, তাই বৃদ্ধাশ্রমে রেখে এসছে। তুই যা পারিস তাই করলি গা।
খুব তো স্বামী স্বামী করছিস, তোর স্বামী অমনি উকিল হয়নি রে, আমার বাপ নিজে না খেয়ে উকিল বানিয়েছে। তোরা আজ যে বাড়িতে থাকছিস সেই বাড়িটা আমার বাপের তৈরি, আর আজ আমার বাপ তোদের কাছে বোঝা হয়ে গেল না। ঠিক আছে, আমার বাপকে তোদের পুষতে হবে না, তার মেয়ে এখনো মরে যায়নি, আমার বাপকে আমি পুষবো। চলো, তোমাকে আর বৃদ্ধাশ্রমে থাকতে হবে না, তোমার মেয়ে জামাই মরে গেছে নাকি? এখন থেকে তুমি আমাদের বাড়িতেই থাকবা। কি গো, তুমি কিছু বলছো না?
হ্যাঁ আব্বা, এখন থেকে আপনি আমাদের বাড়িতেই থাকবেন।
যান বিয়াই যান, মেয়ের বাড়িতেই থাকেন। ভাগ্যিস আপনার একটা মেয়ে আছে। যদি আমারও একটা মেয়ে থাকতো তাহলে হয়তো আমাকেও এখানে থাকতে হতো না।
না রে মা, তোকে আর আমাকে নিয়ে ভাবতে হবে না, আমি এখানেই ঠিক আছি।
না না, তোমাকে আর এখানে কষ্ট করে থাকতে হবে না।
শুধু বাপের কষ্টটাই ভাবলে? ভাববে তো, কারণ ওটা তোমার বাপ আর এটা শ্বশুর। আজ তোমার বাপকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে বলে তোমার ভাই ভাবির প্রতি রাগ হচ্ছে না, কিন্তু তুমি একবার ভেবে দেখো তো, তুমি তোমার শ্বশুর শাশুড়িকে এই বৃদ্ধাশ্রমে রেখে গেছো। আজ তোমার বাপের প্রতি যতটা কষ্ট হচ্ছে, এই কষ্টটা যদি তোমার শ্বশুর শাশুড়ির প্রতি হতো তাহলে হয়তো কোনোদিনই তাদেরকে এই বৃদ্ধাশ্রমে আসতে হতো না। আমি একটা কথা ভেবে পাই না, মেয়েরা তার প্রত্যেককে নিজের বাবা মাকে ভালোবাসে, আর শ্বশুর শাশুড়ি বোঝা। আজ তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িকে মানিয়ে নিতে পারতে, হয়তো তোমার ভাবিও তোমার বাপকে মানিয়ে নিতে পারতো। আশা করি এদের কাউকে এই বৃদ্ধাশ্রমে আসতে হতো না।
কাকে বোঝাচ্ছিস? আজকালকার ছেলে মেয়েরা যদি বুঝতো তাহলে হয়তো কোনো বাবা মাকে এই বৃদ্ধাশ্রমে থাকতে হতো না। চল।
আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আজকাল আমাদের সমাজে এরকম ঘটনা অনেক ঘটে চলেছে। তাই প্রত্যেক মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিজের মা, বোন, ভাই, শ্বশুর, শাশুড়ি সবাইকে ভালোবাসার বাঁধনে বেঁধে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সমাজটিকেও সুস্থ রাখুন।